আল্লাহ রসুন সল্লাল্লাহ তা আলাহ আলাই হিঁও সল্লাও হা খালা জোর করে খেদি খেদি বাবা আল্লাহর নবী আসতে করে বলেন চাচা হবে হলে মাফ করবে এরু আপনি তো ভালো জানে এরু আপনি আমি আগে সঙ্গে খাবার খেতে বসলেন চাচা হাউ আপনি আগে খাবার না খেলে আমি খাবার খেতাম না বলুন শুবাহান আল্লাও চাচা আপনি আগে খাবার খান তারপরে আমি খাবো আল্লাহর নবীজির কথাগুলো শুনে বাপজি আবু তালিব আর সজ্জা করে বান্তা বাপজি ভেঙে ভেঙলাও আল্লাহর নবীকে বুকের সাথে বাপজি জোরে ধরে কেঁদে কেঁদে বলে বাবা আর না বলে থাকতে পারলাম না এত ভালোবাসিস রে বাবা তুই আমাকে বলে হ্যাঁ আল্লাহর নবী খেতে খেতে বলেছিলেন চাচা ছয় মাস বয়স নাই ছয় বছর বয়স আমার জন্ম দক্ষিণ মা কে হারিয়েছি মার পেটে যখন আমি দুই মাসের নয় ছয় মাসের বাচ্চা ছিলাম ওই সময় আমার আব্বা আব্দুল্লাহ সিরিয়ায় ব্যবসা করতে গিয়ে আর ঘুরে আসে নাই ওগো চাচা আমার আট বছর বয়সে আমার দাদা আব্দুল মুতালিম ইন্তেকাল করে গিয়েছে ওগো চাচা সেই আট বছর বয়স থেকে আপনি আমাকে ভালোবাসতেন চাচা শুনে নেন আমি আপনাকে আমার আব্বার চেয়ে বেশি ভালোবাসে সম্মান দি ওগো চাচা আপনি খামার খান আল্লাহর নবীজির চাচা ডাক দিয়ে কেঁদে কেঁদে বলেছিলেন বাবার এ আজকে কি দিনের বেলায় তোমার সঙ্গে আবু জেহেল উদ্বার সাহিবাদের সাথে দেখা হয়েছিল বলে হ্যাঁ বলে কি বলেছে না বলে চাচা আমি তাদের তো কোনো অন্যায় করি নাই আমি তাদেরকে আঘাত জন্য কোনো কথা বলে নাই শুধু তাদেরকে জাহান রাস্তা থেকে জান্নাতের রাস্তা দেখা আর ওই ব্যক্তিরা আমাকে গলায় ধাক্কা দিয়ে তারা বের করে দিল বলল ভাতিজা আগামী কাল থেকে যেন কলমের দাঁত দেওয়া না আবু তালিম ডাক দে বলেছিল রে বাবা তুমি চলে যাওয়ার পর আমার সঙ্গে দেখা হয়ে চলে আমার সঙ্গে ওই কথাই বলেছে ওরে আপ চাচা ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি যা শুনে নাও আমি তোমাকে এত ভালোবাসি এত ভালোবাসি আমার সামনে আবু জেহেল না যখন বলল আগামী কাল থেকে যদি কলমার দাঁত দেওয়া বন্ধ না করে তোমার ভতিজার গায়ে আমরা হাত তুলবো মারতে আমরা বাধ্য হব ও ভতিজা যখন তোমাকে আমার তোমাকে যখন মারব বললাম আমার সামনের ওই সময় বাবা আমার মনে হয় আসমানটা ভেঙে আমার মাথাতে পড়ে যাচ্ছে ওরে ভাতি যা আমি ওদের চাউনি দেখলাম চোখের ভাকা তাদের ভালো লাগলো না রে বাবা শুনে না আমি তোমার চাচা হিসাবে গার্জিন হিসাবে আমি বারণ করে নে বাবা আগামী কাল থেকে যেন কলমানো দাওয়াত দেবা না আল্লাহ রসুল বলে চাচা আর কিছু বলেছে আপনাকে বলে হ্যাঁ আল্লাহর নবীকে ডাক দিয়া বলেছিলেন আবু তুমি বলে হাতে যাও বলেছে কেমন আমার দাঁত যদি তুমি দাও বন্ধ করে দাও আমাদের বাপ দাদার ধর্মের বিরুদ্ধে যদি কথা তুমি যদি বলা বন্ধ করে দাও মক্কার লোকেরা তোমাকে তিনটা পুরস্কার দেবে আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাহ দরদি নবীর ডাক দে বলেন চাচা এমন কি তিনটা জিনিস দেবেন বলেন আল্লাহর নবী চাচা আবু তালিব ডাক দে ভাতি যাও প্রথম নাম্বার তোমাকে দেবে গোটা আরবের মধ্যে উচ্চ সম্মানে অধিকারে করা হবে দুই নাম্বার তোমাকে দুশো ডাউন দেবে তিন নাম্বার গোটা মক্কার মধ্যে সব যে বড় খাজুরের বাগান ওই বাগানটা তোমাকে সংচয় দান করা হবে আল্লাহর নবী বলেন আর কিছু দিতে চেয়েছেন বলে নাও আল্লাহর রাসূলের চাচা বলেছিল বাবা এই তিনটা জিনিস যদি তোমাকে দিয়ে দেয় আর তোমার কিছু করা লাগবে না আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেন চাচা শুধু এই তিনটা জিনিস কেন শুনে নেন ওগো চাচা গোটা পৃথিবীর ধন সম্পাদ যদি আমাকে দিয়ে দেয় তারপরে শুনে নেন চাচা ওই আসমান থেকে যদি চাঁদ পেড়ে নিয়ে এসে যদি আমার ডান হাতে নিয়ে দেয় সূর্য পেড়ে নিয়ে এসে যদি বাম হাতে দিয়ে দেয় চাচা ওগো চাচা আপনাকে সামনে দিকে ক্ষুদার কোসম কেরে বলি চাচা শুনে নেন আমি কলমার দাওয়া দেওয়া বন্ধ করব না জোরে বলুন সুবহান আল্লাহ রসুল সামনে বলুন চাচা আমি কলমার দাওয়া দেওয়া বন্ধ করবো আবু তালিবের চোখ দুটো কুখের মতো লাল হয়ে গেল আবু তালিব ঢাক দিয়ে বলে আয় তাহলে তুমি কলমার দাদা বন্ধ করবে না বলে না আবুতলিব বললো ভাতিজা আমি ও লুজ্জার কোসমি কেড়ে বলি ও তো আল্লাহকে মানে না ও লু উজ্জার কোসম কাছে সেই সময় লাত উজ্জাকে সবচেয়ে বড় দেবতা বলে মানত আবুতালিব ডাগ দিয়ে বললা বি লা তুদার কসম বলি अगো চাচা ডাগি দিয়ে বল ভাতিজা আমিও আবু তালিব আমার শরীরে কণ্ঠে জান থাকা পর্যন্ত তোমার শরীরে কোনো মানুষ ফুলে ছিটকি ফেলতে পারবে না বলুন সুবহানাল্লাহ পারেন কতটা mohabbat করতে আমার বিশ্ব নবীকে এত ভালোবাসার পরেও রসুলের সোমনাথকে সে মানে না আপনারা সকলেই জানেন যে এটা ঈদগাহ নাকি এই জায়গাটা এই ঈদগাহার উপলক্ষে বাপ যে উন্নতি কল্পে জালসাহ আমাদের অনেকের আব্বা মা দাদা দাদি অনেকে চলে গিয়েছে অন্ধকার কবর বাবজি চাতক পাখি না চেয়ে আছে আমরা দোয়ার আশা এখানে এসেছি আর আমাকে ভাই একটু শেষের বেলায় একটু আমাদের ঈদগাহার জন্য একটু বলবেন ইনশাল্লাহ আমাদের এলাকার মানুষ দান দেবে আমি শুনলাম যে এই জায়গা পাশে জায়গা বাবজি বাড়ানো দরকার জায়গা কেনার প্রয়োজন আছে টাকার বহু টাকা দরকার ঈদগা ঘেরা ঘুরির ব্যাপার আছে তো যাই হোক প্রথমই মোহাম্মদ জাহির খান জাহির সাহেব উনি বলছেন আমি দশ হাজার টাকার দাতা বলুন মারা হবার না রে তো বীর মোহাম্মদ জাহির সাহেব উনি দশ হাজার টাকার দাতা উনি আছেন নাকি মহাপিলে আছেন উনি একটু হাত তুলন্ত যদি সামনে থাকে মা দেখেন জাহির ভাই বাচ্চা একটা ছোট্ট ছেলেকে কোলে নিয়ে উনি বসে আছে আল্লাহ রাব্বুল আলমিন তার দশ হাজার টাকার দানকে কবুল করে নিয়ে তার আত্মীয় স্বজন কবর আজাব কালা মাফ করুন বলুন আল্লাহ হুমির তার রুজিরাজকার বরখ দিন বলুন আল্লাহ হুমির রাব্বুল আলামিন তাকে যাবতে বিপদ থেকে হেফাজত করুন বলুন আল্লাহ হবে ভাই ইনশাল্লাহ যারা দেওয়ার ইচ্ছা রয়েছেন ভাই প্রচুর টাকা দরকার আপনারা একটু আসনে একদম দুজন করে আর নামটা লিখে দিন ইনশাল্লাহ ঘোষণা করা হবে আর একটু কিছু কথা একটু আলোচনা করি কালেকশন করতে গেলে ভাই জানে ওয়াজ আর যারা বসে থাকে তাদের শুনে তৃপ্তি হয় না মানে টার্গেটটা ওই দিকে বারবার চলে যায় তো যাই হোক আমি বলছিলাম যে আল্লাহর আল্লাহ এ বিশ্ব নবীজি সসালামের সোমনাথকে বাবজি সে মানে নাই এ না মানার কারণে বাবজি তাকে জাহান নামে তাকে বাবজি যেতে হয়েছে হ্যাঁ কিন্তু নবীকে করতো করতুকে এই কারণে তাকে খুব বড় ধরনের তাকে শাস্তি দেওয়া হয়নি তাকে নামের একেবারে নিম্ন স্তরের আজাব ছোট্ট আজাবটা ভাবছি তার দেওয়া হয়েছে ছোট্ট আজাবটা কি বলা হয়েছে তার পায়ে দুটো আগুনের জুতে পড়ে দেওয়া হবে দুটো আগুনের জুতো নবী বলেছেন যখনই পায়ে দিবে এক সেকেন্ডের আগেও ঠেকানার সাথে হাতে তার মাথার বগজ স্টক বাক ফুটবে তাহলে জাহান নামের যদি ছোট আজাবটা যদি এত ভয়ঙ্কর হয় তাহলে বড় ধরনের আজাবগুলো বড় ভয়ঙ্কর হবে সম্মালিত ভাইরা আমার বাবাজীবনের আমরা সকলেই জানি নবী আমার তেষট্টি বছর বেঁচে ছিলেন এই নবী মাত্র তেইশ বছর যে মানুষের দ্বারে দ্বারে ইমানের মেহনত করেছে ক বছর বললাম তেইশ বছর মানুষের দ্বারে দ্বারে কলমার দাঁড়া দিয়েছে একটাই উদ্দেশ্য ছিল যে আমার উম্মাত উম্মাতিরা তারা যাহার নাম থেকে তারা কিভাবে জান্নাতে যাবে নবী ধন সম্পদের লোভে বাপজি মার খায়নি যদি তাই হতো হাদিসের কেতাব এরকম বর্ণিত আছে নবীজি পাহাড়ের দিয়ে গিয়েছেন পাহাড় নবীর সাথে কথা বলেছেন বলুন আলহামদুলিল্লাহ পাহাড়ে ডেকে বলেছে নবী একটা বলুন আমরা সোনা হতে রাজি আছি আমার বিশ্ব নবীর রহমতের নবী চাইনি নবীর একটা উদ্দেশ্য ছিল আমার প্রতিটা উম্মাত উম্মাতই তারা জাহার নাম থেকে তারা কিভাবে জান্নাতে যাবে আজ আমাদের চিন্তা আছে ভাই কথা বলে আজ আমাদের চিন্তা নাই কবর আজাব বলে না আমরা মুসলমান হয়েছি নাম মুসলমান আজ এরকম অনেক মুসলমান রয়েছে বাপজি চেহারার দিকে দিকেছে না মুসলমান পার্থক্য করা যায় না কথা ঠিক না বে বলে সিনা যায় না সালাম দিতে গিয়ে বেকায়দায় পড়ে যায় আমরা লোক দেখানো মুসলমান প্রকৃতি ইমানদার বাবজি হতে পারে নাই তাই প্রতিটা বাবজি ভাইদেরকে বলবো একটু খবরে চিন্তা করুন আজ কবরের চিন্তা ভাবজি আমাদের নেই আমার বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুরুল্লাহ সাল্য লাখ তা আলা এই খবরের বাবজি চিন্তা করতে গিয়ে আমার বিশ্বনবী জাহান্নামের আগুনকে নিচ্ চোখে দেখেছে কেতাবে এসেছে আল্লার রসুল সপ্নল্লাহ তাহনাব আল্লাহহিউ আর সাল্নান মসজিদে নববিতে বাবজি শাহবাদী কিনে বসেছিলেন আর যেমন আপনার আবার সামনে বসে আছে দরদী নবী সাহাবাদের সামনে বাবজি বক্তব্য রাখছিলেন জান্নাত জাহান্নামের কথা আল্লাহর নবী কথা বলতে বলতে হঠাৎ করে হযরতের সম্রাট জিবরিল আলাইহি সালাম আল্লাহ রসুলের কাছে এসে বাবজি সালাম দিছে। আমরা জানি বুখারি শরীফে যে এসেছে বাদুল ওহি বলে একটা অধ্যায় যে ওহি নবীর কাছে জিবির আলাই সালাম কিভাবে নিয়ে আসতে যারা মহালানা পাশ করেছেন পড়াশোনা করেছে যারা জেনারেল শিক্ষিত ভাই যারা কোরআন হাদিসকে যারা একটু গবেষণা করে ইসলামিক বই পুস্তক যারা পড়াশোনা করে তারা বুখারি শরীফে বাদুল ওহির অধ্যায়টা বাবজি একটু লক্ষ্য করে দেখবে জিবরিল সালাম নবীর কাছে দশ রকমের কায়দায় ওহিনী আসতেন কোরআনের আয়াত বলুন আলহামদুলিল্লাহ দশ রকমের কায়দা নদ রসুল্লাহ আলাই বসে থাকতেন কোন সময় মুসাফির হালাত আসতে নবী জানতেন ইনি সম্রাট জিবির কিন্তু বসে থাকা সাহাবারা কেউ চিনতে পারতেন না নবীর সাথে কথা বলে চলে যেতে তারপর নবী বলতেন ভাই তোমরা চিনতে পারলে কে আমার সাথে কথা বলে গেল সাহাবারা বলতেন হুজুর না তো দেখে মনে হলে লোকটা বিদেশি নবী বলতেন উনি পৃথিবীর কোনো মানুষ নয় উনি সম্রাট জিবির লালাই সালাম কোনো সময় দাহিয়াতুল কালবি বলে একজন নবীর সাহাবার নাম ছিল ওনার রূপ ধরে আসতে আবার কোনো কোনো সময় লোহার ঝিঞ্জিরি টানলে যে ঝুলঝুল করে আওয়াজ হয় ওরকম শব্দ হত নবী বুঝতে পারতেন জিবির আসছে সেই দিন কা নবীর কাছে আসে না জিবিরি নবী আমার মসজিদে নববিত বক্তব্য রাখছিলেন নবী আমাদের দিকে চেয়ে কথা বলছিলেন আর যেমন আমি আপনাদের দিকে চেয়ে কথা বলছি আপনারা আমার দিকে চেয়ে আছে হঠাৎ করে সাহাবারা বলছেন আমরা দেখলাম নবী অপর দিকে তাকাতে লাগলেন আমি মলানঈ ইসুফ আপনাদের সামনে কথা বলছি কথা বলতে বলতে যদি এইভাবে অপর দিকে যদি তাকায় আপনারা ভাববেন যে কি হলো মলানী সাহেব একইভাবে চেয়ে আছেন কেন নবী আমার তাকে সালাম দিলে। শাহাবারা বল নবীজির চাউনির দিকে আমরা তাকালাম চোখের দিকে কোন দিকে তাকাছে দেখলাম নবী অপর দিকে আকাশের দিকে চেয়ে আছে এবং সালাম উত্তর দিলে কিন্তু আমরা শুধু নবীকে দেখছি আর নবী যাকে দেখছেন তাকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না কিন্তু নবী আমার কথা বলছেন সম্রাট জিবির আলাইহি সালামের সাথে হজরত জিবির আলাইহি সালাম প্রথম আসমানে ওখান থেকে নবীকে সালাম দিচ্ছে আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ